ওয়ালাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, যখনই আমরা সম্পত্তির দলিল রেজিস্ট্রেশন করব সেই ক্ষেত্রে যেই যে সতর্কতাগুলো অবলম্বন করব এবং সতর্কতা অবলম্বন করার পরেও যখন আমাদের দলিলে ভুলভ্রান্তি হয়ে যাবে তখন আমরা কোথায় যাব, কোন কাজটা করব, কিভাবে সেই ভুলগুলো সংশোধন করব। তা আমরা যখনই টাকা পয়সা দিয়ে সেটা ফ্লট ফ্ল্যাট জায়গা যেটাই হোক, যখনই আমরা নিজের মালিকানায় নিতে চাই, বাংলাদেশে কোনো প্রকার আমাদের ইমুভেবল প্রপার্টি স্থাবর সম্পত্তি মালিকানা অর্জনের একমাত্র বৈধ লিগ্যাল মাধ্যম হচ্ছে একটা, আপনাকে কি করতে হবে, রেজিস্ট্রেশন আইনের অধীনে একটা দলিল রেজিস্ট্রেশন আমাদেরকে করতে হবে। এখন এই দলিলটা রেজিস্ট্রেশন করতে আমরা যেই দিন সম্পত্তি দলিল করব ওই দিনই যাই তাড়াহুড়া করে দলিলটা করে ফেলি, সেখানে দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, মৌজা নাম্বার নানা প্রকার ভুল ভ্রান্তি হয় অথবা কোনো পক্ষের প্রতারণার কারণে ভুল ভ্রান্তি হয়, তখন আমরা কি করব? তো এটার আগে আপনি জানেন নেন যে একটা দলিল কিভাবে আমরা একজন দলিল লেখক লিখেন, সেখানে আপনি কোন কোন জিনিসটা দেখার পর সংশোধনটা করবেন বা কোন জিনিসটা লক্ষ্য করবেন। সর্বপ্রথম কথা হচ্ছে যে আপনি দেখেন সম্পত্তি আপনি যত টাকায় ক্রয় করেন প্রতিটা অফিসে সরকারের একটা মৌজা রেট আছে। আপনি যত কম টাকায় ক্রয় করেন সরকারের দেখার বিষয় না, বা যত বেশি টাকায় বিক্রি করেন সেটাও দেখার বিষয় না। দলিলের ক্ষেত্রে মূল বিষয়টা হচ্ছে ওই মৌজা রেটের কমে দলিলে উল্লেখ করতে পারবেন না। যেমন ধরেন যে এক শতক জমির মৌজা রেট হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, আপনি ওই জমিটা পঁচিশ হাজার টাকা শতকে ক্রয় করেছেন, আপনি দলিলে পঁচিশ হাজার টাকা দেখাইতে পারবেন না, আপনাকে বাধ্য হয়ে সেখানে পঞ্চাশ হাজার টাকাই দেখাইতে হবে। আবার একটা জমি মৌজা রেট হচ্ছে পঞ্চাশ হাজার, আপনি ক্রয় করছেন এক লক্ষ টাকায়, এখন আপনি চাইলে পঞ্চাশ হাজার টাকা উল্লেখ করতে পারেন, দলিলের কোনো প্রকার সমস্যা হবে না। এখন আপনি যদি পঁচিশ হাজার টাকা দিয়ে কোনো প্রকার ভুল ভ্রান্তি করেও দলিলটা রেজিস্ট্রেশন করে ফেলেন, অনেক বছর পরে হইলেও দেখবেন যে আপনার কালেক্টর অফিস থেকে স্টাম্প আইনের অধীনে আপনার বিরুদ্ধে নোটিশ জারি হবে, আপনাকে তখন জরিমানা সহ নানা প্রকার কি করতে হবে, জরিমানা পরিশোধ করতে হবে। তাহলে সর্বপ্রথম হচ্ছে মৌজা রেটটা আপনি দলিল লেখককে বলবেন যে এই মৌজা রেট কত আর আপনি কত দিয়ে ক্রয় করেছেন, কত উল্লেখ করতে চান। আপনি যত টাকা উল্লেখ করবেন সে অনুযায়ী সরকারের রেজিস্ট্রেশন খরচগুলো আসবে। বর্তমান বাংলাদেশে সম্পত্তি রেজিস্ট্রেশন খরচের ক্ষেত্রে মনে রাখবেন যে হিসাবগুলো সবচেয়ে বেশি পরিমাণ টাকা পয়সা আসে সেল ডিডে, সাব কবলা বা কবলা, খোশ কবলা, খাস কবলা যেটাকে আমরা বলি। এর মধ্যে নর্মালি আইনগতভাবে দুই যিনি সম্পত্তি বিক্রি করেন ওনাকেও খরচ দিতে হয়, তো ওনার খরচটা ওনার ইনকাম ট্যাক্স রিলেটেড, কিন্তু যে উনি যে এই সম্পত্তিটা বিক্রি করে লাভ করতেছেন সেখান থেকে সরকার টাকা চায়, কিন্তু সেগুলো আপনি না জানার কারণে আপনাকেই দিতে হয়। অথবা আমাদের বাস্তব প্রথাগত কারণে একটা দলিল রেজিস্ট্রেশন করা যাবতীয় খরচ গ্রহীতায় দেন, ওই জন্য কি করি আমরা বিক্রেতার খরচটাও দিই। তো দিন শেষে যাই হোক, যেহেতু আমরা একটা দলিল করব, ওভারঅল আমরা ক্যালকুলেশন করে নিয়েছি, খরচটা তো আপনিই দিবেন। তো আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে যে আপনার সম্পত্তি দলিল রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে সর্বপ্রথম হচ্ছে রেজিস্ট্রেশন খাতে দলিলে যত মূল্য দেখাবেন তার এক পার্সেন্ট যুক্ত করতে হয়, অর্থাৎ এক লাখ টাকা সম্পত্তি হইলে এক হাজার টাকা রেজিস্ট্রেশন খাতে।
এরপরে দেড় পার্সেন্ট হচ্ছে স্টাম্প শুল্ক, অর্থাৎ এক লাখ টাকার সম্পত্তি হলে দেড় হাজার টাকা স্টাম্প শুল্ক হিসাবে জমা হবে। তবে আপনি যেই দলিলটা যত টাকার স্টাম্পে লিখবেন, হলফনামা বাদ দিয়ে ধরেন যে দলিলে তিনশো টাকার স্টাম্প ব্যবহার করছেন, তাহলে ওই যখন পে অর্ডারের মাধ্যমে দেড় পার্সেন্ট স্টাম্প শুল্ক যুক্ত করেন দলিল লেখকরা, তখন ওই তিনশো টাকা কিন্তু বাদ দেন। এরপরে চলে আসি আমরা স্থানীয় শুল্ক। স্থানীয় শুল্কটা দুই পার্সেন্টও হইতে পারে, তিন পার্সেন্টও। দুই পার্সেন্ট হয় শুধুমাত্র আমাদের যে মহানগরগুলো আছে, মহানগর এবং ক্যান্টনমেন্ট বোর্ডের অধীনেই হচ্ছে দুই পার্সেন্ট। এর বাইরে সম্পত্তি হলে সেক্ষেত্রে তিন পার্সেন্ট আপনাকে দিতে হয়। একজন ক্রেতার লিগালি এটাই খরচ। এরপরে শুরু হয় আমাদের বিভিন্ন প্রকার উৎস করগুলো। এই করগুলো নর্মালি বিক্রেতা দিবেন। এখন এই করগুলো দুই গ্রামের জমির ক্ষেত্রে দুই পার্সেন্ট, উপজেলায় তিন পার্সেন্ট, উপজেলায় প্রায় চার পার্সেন্ট এবং জেলা শহরে ছয় পার্সেন্টও দেওয়া আছে। এটা ছাড়া যদি আপনি এখন রিয়েল এস্টেট কোম্পানি থেকে নেন, আরো নানা প্রকার ভ্যাট অসংখ্য কিছু যুক্ত হয়। তো সেগুলো বাংলাদেশের এক একটা অঞ্চলের জন্য এক এক রকম ভাবে পৃথক গেজেট আছে, সেগুলো গেজেট দেখে বলা যাবে। তবে মেইন জিনিসটা হচ্ছে রেজিস্ট্রেশন খরচ, স্ট্যাম্প শুল্ক এবং স্থানীয় কর, এ তিনটাই হচ্ছে একজন ক্রেতার খরচ। আর বাকিটা কিন্তু বিক্রেতার নামেই জমা হয়। বিক্রেতা সেগুলো দিয়ে ইনকাম ট্যাক্স থেকে উনি নানা প্রকার কি করেন, সেখানে সুবিধাও কিন্তু নেন। এটা ছাড়া যখনই দলিল লেখকের মাধ্যমে আপনি দলিলটা রেজিস্ট্রেশন করবেন, তার সাথে পূর্বে আলোচনা করে নেবেন যে সরকারি খরচ বাদ দিয়ে তার খরচটা কেমন। আর প্রতিটা আমরা জানি যে প্রতিটা সাব রেজিস্ট্রেশন অফিসে অবৈধ একটা দলিল লেখক সমিতি আছে, তারা সেখানে চাঁদা নেয়। দলিল প্রতি পাঁচশো থেকে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকাও হতে পারে। তো এখন ওই দলিলটা যখন আপনি যাবতীয় ডকুমেন্ট দেওয়ার পরে অবশ্যই অবশ্যই দলিল লেখককে বলবেন যে আপনার দলিলটা যাতে সিএস রেকর্ড থেকে ধারাবাহিকভাবে মালিকানা মিলিয়ে বর্তমান পর্যন্ত করা হয়। যদি কোনো কারণবশত কোনো দলিল না থাকে সেটা যাতে আপনাকে জানায়, যাতে আপনি সেটার ব্যবস্থাটা করতে পারেন। তার মানে দলিলে হচ্ছে যে আপনি একদম আজ গত একশো দেড়শো বছরের ইতিহাসটা দিবেন এবং যে দলিল নাম্বারগুলো, খতিয়ান নাম্বারগুলো উনি সেখানে এন্ট্রি করতেছেন সেগুলো আপনাকে একটু মিলিয়ে দেখতে হবে। বিশেষত আপনার নিজের নামগুলা দেখবেন, দাতার নাম, নিজের নাম, দাগ নাম্বার, জমির পরিমাণ, এটা অবশ্যই অবশ্যই দলিলের মধ্যে ভালো করে যাচাই বাছাই করে নেবেন। প্রয়োজনে আপনি একদিন আগে দলিলটা সম্পাদন করে তার কাছ থেকে একটা ফটোকপি নিয়ে বাসায় চলে আসবেন, বাসায় আগে আসে মিলিয়ে দেখবেন। আপনি তার পরের দিন, তার পরের দিন যে কোনো সময় দলিলটা রেজিস্ট্রেশন করতে হবে পারবেন। ওই যেই দিনই দলিল করবেন ওই দিনই রেজিস্ট্রেশন করতে গিয়ে যত প্রকার ভুল ভ্রান্তি হয়। এখন আসি কোন প্রকারের ভুল ভ্রান্তি আপনি আরেকটা দলিল করে সম্পাদন করতে পারেন আর কোন প্রকারের ভুল ভ্রান্তির জন্য আদালতে মামলা দায়ের করতে হয়। তো দেখেন, যেগুলোকে আমরা করণিক ভুল বলি, গাণিতিক ভুল বলি, অ্যাক্সিডেন্টাল স্লিপ বলি, নর্মালি এগুলো আপনার আবেদনে ঠিক হওয়ার কথা।
যেমন মৌজায় ভুল, খতিয়ান নাম্বারে ভুল। তো এগুলো নর্মালি দলিলের ক্ষেত্রে একটু ভিন্ন নিয়ম হচ্ছে আপনাকে একটা ভ্রম সংশোধন দলিল করতে হয়। তো এটা করার জন্য দাতার প্রয়োজন হয়, সাক্ষীর প্রয়োজন হয়, ইসাদির প্রয়োজন হয়, একটা দলিল তৈরি করতে হয়। লিগালি এক হাজার টাকার মতো খরচ হয়, কিন্তু দলিল লেখক এবং আনুষঙ্গিক খরচ সহ আপনার পাঁচ হাজার টাকার মতো খরচ হয়ে যাবে। কিন্তু একটা ভ্রম সংশোধন দলিল করে আপনি করণিক গাণিতিক ভুলগুলা শুদ্ধ করতে পারেন। আবার অনেক ক্ষেত্রে আপনি একটা কি ঘোষণামূলক দলিলও করতে পারেন। কোন কোন সাব রেজিস্ট্রেশন অফিসে ভ্রম সংশোধন দলিল, কোথাও ঘোষণামূলক দলিল করা হয়, কিন্তু উভয় ক্ষেত্রেই যিনি সম্পত্তির বিক্রেতা বা দাতা তাকে উপস্থিত থাকতে হয়, যেটা অনেক ক্ষেত্রে যারা সম্পত্তি একবার বিক্রি করে দেন তারা দ্বিতীয়বার যেতে চান না। এখন আসি আপনি কখন আদালতে যাবেন। এক নম্বর কারণ হচ্ছে যদি করণিক গাণিতিক এই ভুলগুলো আপনি ঘোষণামূলক অথবা ভ্রম সংশোধন দলিল এইগুলো করতে পারতেছেন না, বিক্রেতা রাজি হচ্ছে না কোনোভাবেই, তো সেক্ষেত্রে আপনি আদালতে একটা ঘোষণামূলক মামলা দায়ের করতে পারবেন যে আসলে আপনার অরিজিনাল জিনিস কোনটা। সম্পত্তি যদি আপনার দখলে থাকে তিনশো টাকা মাত্র কোর্ট ফি। এখন আসি যদি আপনার দলিলে জমির পরিমাণ কম হয় বা দাগ নাম্বার ভিন্ন হয়, যেই দাগের জমি আপনি কেনার কথা ছিল সেই দাগ না অন্য দাগ দিয়ে দিয়েছে, তার মানে আপনার সাথে একটা প্রতারণা ঘটছে। তাহলে প্রতারণা অথবা যদি উভয় পক্ষের দুইজনেরই ভুল হয় তখন আমরা সুনির্দিষ্ট প্রতিকার আইনের একত্রিশ ধারা মোতাবেক আপনি ভ্রম সংশোধন দলিল বা রেকটিফিকেশন অফ ইনস্ট্রুমেন্টের জন্য মামলা দায়ের করতে পারেন। তো এক্ষেত্রে যেহেতু দেওয়ানি মামলা, আপনাকে কোর্ট ফি দিতে হবে। কোর্ট ফিটা হচ্ছে সম্পত্তিটার যত মূল্য সে অনুযায়ী দুই পার্সেন্ট হিসাবে ম্যাক্সিমাম কোর্ট ফি হইতে পারে দেওয়ানি মামলার জন্য জায়গা জমি রিলেটেড ছিচল্লিশ হাজার টাকা। তো এইটা দিয়ে আপনি সেখান থেকে সংশোধন করে তার একটা ডিক্রির কপি সাব রেজিস্ট্রেশন অফিসে দিলে আপনার দলিলটা সংশোধন হয়ে যাবে। আর সব সময় আপনি যখন একটা দলিল রেজিস্ট্রেশন করবেন সাথে সাথে একটা অবিকল নকল তৈরি করতে বলবেন এবং সার্টিফাইড কপি আকারে সেটা ব্যবহার করবেন। সেটার জন্য আপনি নামজারির আবেদন করে দিবেন, অনলাইনে নামজারিটা আপনার হয়ে যাবে। সেই আপনি ক্রয়কৃত সম্পত্তির দলিল হয়ে গেল, খতিয়ান হয়ে গেল, অটোমেটিক আপনি খাজনা দিয়ে ফেলবেন সেখানে। তো এই জিনিসগুলো আপনি করে সমস্ত কিছু পিডিএফ আকারে তৈরি করবেন, ফটোকপি করে এক জায়গায় রাখবেন, আর মূল কপিটা আপনার লকারে বা যেখানে সেফ জোন আছে সেখানে আপনি রেখে দিবেন। এখন যেই সম্পত্তিটা আপনি ক্রয় করলেন গ্রামের কৃষি জমি হলে অবশ্যই অবশ্যই চতুর্দিকে কি করবেন, সেখানে গর্ত করে সেখানে পিলার দিয়ে দিবেন, আইলগুলো একটু সোজা করে নিবেন। আর যদি আপনার সেখানে ঘেরাও দেওয়া গাছ লাগানোর অপশন থাকে অবশ্যই কিছুটা সীমানা পরিবর্তন করবেন, গাছ লাগাবেন। কারণ বর্তমানে জায়গা জমির দাম বেশি হওয়ার কারণে দেখবেন যে আগের মালিকের সাথে কোনো সমস্যা ছিল না, আপনি তো নতুন ক্রেতা, আপনি যখন সেখানে যাচ্ছেন আশেপাশে মানুষ ডিস্টার্ব করতেছে। তো এই জন্য এই জিনিসগুলো স্মরণ রাখবেন, তবে দলিলে যাতে কোনো ভুল ভ্রান্তি না হয় সেটার দিকে লক্ষ্য রাখবেন। আপনাদেরকে আমরা সর্বশেষ যে জিনিসটা বলবো সেটা হচ্ছে যেটা, যে আপনি যখনই দলিল রেজিস্ট্রেশন করবেন, অবশ্যই অবশ্যই যারা দলিলে সাক্ষী থাকবে যাতে আপনার পক্ষে থাকে, কারণ অনেক ক্ষেত্রে বিরোধ হইলে আদালতে কিন্তু সাক্ষীদেরকে জিজ্ঞেস করে। এখন যদি সাক্ষীরা আপনার বিপক্ষে কথা বলে যে কোনো জিনিসে মামলা, তো আপনি হেরে যাবেন। তো এইভাবে একটা দলিল খতিয়ানের জন্য কি কি করতে হবে আমাদের অসংখ্য ভিডিও আছে, সেখান থেকে দেখবেন, আশা করি উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।